আসসালামু আলাইকুম। আমাদের চিরচরিত্র যে একটা সমস্যা, সেটা হলো যে আমরা সব সময়, আমি বলি আপনি বলেন, আমরা সবাই সবসময় একটা জিনিসই আমরা কি করি, আরেকজনের দোষটাকে আমরা হাইলাইট করে দেখতে জানি, আল্লাহর এটা উচিত হয় নাই, এটা সেটা। আমরা কিন্তু নিজেদের দোষগুলো কখনো আমরা স্বীকার করি না যে আমার আসলে কি ভুলটা হয়েছে। আমাদেরও অনেকগুলো ভুল থাকতে পারে, তো আমাদের ভুলগুলোর টা আমরা কখনো স্বীকার করি না বা স্বীকার করার চেষ্টাও করি না। সালাম আলাইকুম। আমি আমার আশেপাশে এইরকম অনেক দেখছি। আমি যখন ছুটিতে গিয়েছিলাম আমি দেশে দেখছি, আমার পরিবারের সদস্য থেকে শুরু করে আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের মধ্যে অনেকে, এবং প্রতিবেশীদের মধ্যে অনেকে, অনেক কিছু চা দোকানের মধ্যে আমি দেখলাম, চা দোকান মুদি দোকানের মধ্যে বসে বসে তারা টেলিভিশন দেখতেছে, মোবাইলে গান দেখতেছে, তারপরে আছে বিভিন্ন রকম আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত। কিন্তু দেখা গেল মসজিদে আজান দিতেছে, আজান শুনতেছে, নামাজ পড়তে যাবে এমন কিছু না। তো আবার অনেক সময় অনেকে রাজনীতি নিয়ে অনেকটা ব্যস্ত থাকে, মানে ওনারা পলিটিক্যাল সায়েন্সে এত বেশি অগ্রসর হয়ে গেছেন যেটা আপনাদেরকে ভাষায় বোঝানোর মতো নয়। ওনারা অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে। তো সেই হিসাবে আমি আপনাদেরকে একটা কথা বলি যে আমি দেখলাম যে তারা সবসময় বিভিন্ন ধরনের অভিযোগ করতেই থাকে, মার্কেট ভালো না, এটা ভালো না, ওইটা ভালো না, সরকার ভালো না, জিনিসপত্রের দাম বেশি। আমি নিজে অনেক দেখছি যে আমাদের গ্রামের বাড়িতে আশেপাশে অনেক অনেক, যেটা আপনাদেরকে ভাষায় বোঝানোর মতো না, জমি খালি পড়ে আছে, জঙ্গল ঘাস ভরে গেছে, হয়তো সেখানে হয়তো সাপের চাষ করার মতন অবস্থা হয়ে গেছে। অথচ দোকানে বসে বসে গল্প গুজব করতেছে, আর বাজারে জিনিসপত্রের দাম বেশি, সবজির দাম বেশি, মাছের দাম বেশি, এটার দাম বেশি, ওইটার দাম বেশি। তা আমি অনেকের বলি যে ভাই তো আপনিও তো চাষাবাদ করতে পারেন, আপনার হাতে তো প্রচুর সময় আছে। তো বলতেছে যে এখন বর্তমানে যে লোক পাওয়া যায় না, কাজের লোকের এখন বর্তমানে ডিমান্ড অনেক বেশি। তো আমি তাদেরকে যখন প্রশ্ন করি যে ভাই ডিমান্ড তো অনেক বেশি, আপনি কথা সঠিক কথাই বলেছেন যে এখন কাজের লোকের ডিমান্ড অনেক বেশি, কিন্তু আপনি তো বসে বসে সময় নষ্ট করতেছেন, এ সময়টা আপনিও তো টুকিটাকি কিছু না কিছু তো করতে পারেন।
এমন কিছু জমি আছে যেগুলোতে ধান না হলেও কি হলো বা ভালো কোনো ফসল না হইলেও কি হলো, কিন্তু যেখানে সেখানে দেখা গেল যে চেষ্টা করলে কচু পর্যন্ত চাষ করা সম্ভব। কচু চাষ করার জন্য নির্ধারিত কোনো জমির প্রয়োজন নেই, যে কোনো জমিতে কিন্তু কচু চাষ করা সম্ভব। হয়তো অনেকে বলবে যে ভাই আমি তাহলে কচুর চারাটা পাবো কোথায়? দেখেন, কচুর চারা পাবেন কোথায় এই প্রশ্নটা একটা পাগলের প্রশ্ন। আচ্ছা, আপনি যদি যে কোনো আপনার আশেপাশে গ্রামের যে কোনো একটা জমি যদি আপনি পান, ভালো একটা জমি পাইলে আপনি ওই জমিটাকে একটু ভালো করে জঙ্গল পরিষ্কার করে এরপর রাস্তার পাশের থেকে দেখবেন আপনি বিভিন্ন ধরনের কচু গাছ আপনি পাবেন। যে এখানে ভালো খারাপ কচু কিন্তু দুই দুই কচু অন্তত সাত থেকে আট জাতের হয়ে থাকে। কিছু আছে সাদা, কিছু আছে খয়েরি রঙের। তো আপনি লাগান না, কিছু কিছু কচুতে লতি বেশি হয়, কিছুতে লতি হয় না, কিছুতে কাঠ হয়, অর্থাৎ আপনার কচু খেতে পারবেন। কিছুতে যে ডগা যেগুলো হয় ডগাগুলো বড় বড় হয়। তো আমি যে কথাটা আমি বলতে চাইছি, যে কথাটা আমি আপনাদেরকে বুঝাইতে চাইছি সেটা হলো যে চাষ করেন, একটা না একটা তো পাবেন। যে আপনি যদি ছোট একটা জমিন একবার যদি কষ্ট করে যদি লাগাতে পারেন, তাহলে দেখা গেল যে আপনি ওখানে শুধু প্রতি মাসে দুইবার তিনবার যদি আপনি একটু ঘাসগুলো পরিষ্কার করতে পারেন, তারপরে পচা পচা পাতাগুলো ফেলে দিতে পারেন, কচু ক্ষেতের কথা বলতেছি, তাহলে দেখা গেল যে আপনার যে একটা ছোট পরিবারের যে সবজি, যে অর্ধেক সবজির কিন্তু যোগান কিন্তু কচু দিতে পারে। কচুতে প্রচুর পরিমাণে আয়রন আছে, কচু খাইলে আপনার অনেক উপকার আছে আপনার। তো আমি যে কথাটা আপনি আপনাদেরকে বারবার বলতেছি সেটা হলো যে আপনারা যদি চেষ্টা করেন, আপনারা কিন্তু আপনার ভাগ্য আপনি পাল্টাতে পারেন। একটা কথা বলি, আগে আমাদের গ্রামের বাড়ি লক্ষ্মীপুরে যতক্ষণ পর্যন্ত কুমিল্লার থেকে শাক সবজি না যাইতো ততক্ষণ পর্যন্ত মানুষ খাইতে পারতো না, কুমিল্লার অপেক্ষায় থাকতো। এরপর কি হলো যে এখন আমাদের রায়পুরের মধ্যে অনেক জমিন এইভাবে পড়ে আছে, সেই জমিনগুলোকে এখন চাষের আওতায় নেওয়া হলো, যে ভিটি বানানো হলো, অর্ধেকে পুকুর বানানো হলো, পুকুরে চিংড়ি তেলাপিয়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাছের চাষ করা হচ্ছে, আর বাকি অংশের মধ্যে সবজি চাষ করা হচ্ছে। এখন আমাদের রায়পুরের সেই সবজি দিয়ে এখন পুরো লক্ষ্মীপুর নোয়াখালীকে ইয়ে করা সম্ভব। চর অঞ্চলে আগে মানুষে চাষাবাদ করতো না, এখন চর অঞ্চলে মানুষ প্রচুর সবজি চাষ করতেছে, আর সবজিগুলো দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে, অর্থনৈতিক উন্নত হচ্ছে।
যারা নিজের ভাগ্য খোলার জন্য চেষ্টা করেছে তারা কিন্তু সফল হয়েছে। তো যে কথাটা আমি আপনাদেরকে বারবার বলতেছি যে অজুহাত করা বন্ধ দিয়ে দিন, চেষ্টা করুন, আপনিও কিছু না কিছু করতে পারবেন। যে যে চেষ্টা করেছে সে কিছু না কিছু করতে পেরেছে, যে চেষ্টা করবে সেও কিছু না কিছু করতে পারবে। তো ঠিক আছে, চলে যাচ্ছি রুমের দিকে, ওই যে রুম সামনে ওখানে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।